মহান আল্লাহ রাব্বুল আলামীন কেন ভয়ংকর ভয়ংকর পশু পাখি সৃষ্টি করেছেন? মহান আল্লাহ রাব্বুল আলামীন যা কিছু সৃষ্টি করেছেন, আসমান জমিন এবং তার মাঝখানে যা কিছু আছে সমস্ত কিছুই সৃষ্টি করেছেন মানুষের খেদমতের জন্য, গোলামের জন্যে। যত প্রকার গাছগাছলা আছে সমস্ত গাছগাছলাই মানুষের কোনো না কোনো কাজে লাগে। এই ক্ষেত্রে মানুষ এগুলি ব্যবহার করে এবং তাদের প্রয়োজন পূর্ণ করে। আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হলো অক্সিজেন গ্রহণ করা। মহান আল্লাহ রাব্বুল আলামীন আমাদের জন্যে গাছগাছলাগুলি সৃষ্টি করে রেখেছেন, আর এই গাছগাছলা থেকে আমরা অক্সিজেন গ্রহণ করি। আর এই গাছগাছলা সবচেয়ে বেশি আছে বড় বড় বন জঙ্গলের মধ্যে, আর এই বন জঙ্গলের মধ্যেই আছে ভয়ঙ্কর ভয়ঙ্কর পশু পাখি। আল্লাহ রাব্বুল আলামীন তাদেরকে এই বন জঙ্গল দেখে রাখার জন্য পাহারাদার হিসেবে তাদেরকে ওই জায়গায় সৃষ্টি করে রেখেছেন, যার কারণে মানুষ ওই ভয়ঙ্কর ভয়ঙ্কর বন জঙ্গলের ভিতরে না যেতে পারে আর তা ধ্বংস না করতে পারে। আল্লাহ রাব্বুল আলামীন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, আমিন।